দেব ভার্সেস জিৎ এই কথাটা কিন্তু প্রচুর লোক বলে এবং প্রচুর মানুষ এটাকে নিয়ে এ করে এবং প্রচুর ফ্যান বেসের ভিতরেও মারামারি আছে, লড়াই আছে, ঝগড়া আছে যে দেব ভালো জিৎ ভালো না, এই জিৎ ভালো দেব ভালো না, এই ধরনের মন্তব্য কিন্তু কিছু লোক করেন এবং একটা ভার্সেস চালিয়ে যান আর কি কন্টিনিউয়াসলি। এখনও কিছু মানুষ দেবদাকে ট্রোল করছেন, কিছু মানুষ জিৎদাকে ট্রোল করছেন, তারা মানে একে অপরের ফ্যান বেসের পক্ষ থেকে আর কি করে যাচ্ছেন এটা। কিন্তু দেবদা কি কথা বলছেন তার এগেনস্টে যে দেব ভার্সেস জিৎ কারা লাগায় জানো, কারা ভার্সেসটা লাগায় জানো, এটা করে কাদের লাভ হয় জানো? আমি কোনোদিন এই বা মানে ইউটিউব দুনিয়াতে এসে দেব ভালো না জিৎ ভালো, দেব একটু এগিয়ে জিৎ একটু পিছিয়ে, বা জিৎ একটু এগিয়ে দেব একটু পিছিয়ে, এসব কোনোদিন করি না, করিনি। খারাপ লাগে আমার, আমার কাছে দুজনেই খুব খুব প্রিয়। তো এরকম একটা মার্কেটে দাঁড়িয়ে যারা করেন তারা হচ্ছে মূলত সংবাদ মাধ্যম থেকে বিলং করেন, কারণ যখনই দেখবে পজিটিভ জিনিস খুব ভালো মানে খুব একটা বিক্রি হয় না, জানো তো, যেই আমি এখন পজিটিভ কথাটা বলবো এটা কিন্তু বিক্রি হবে না বেশি, কিন্তু যেই তুমি বলবে দেব মেরে মুখ ফাটিয়ে দিয়েছে জিৎদার, বা জিদ্দা মেরে মুখ ফাটিয়ে দিয়েছে দেবদার, এই কথাটা তুমি বলো এখনই টাইটেলে লেখো এই কথাটা, বা দেব যুদ্ধর বিরাট লড়াই, দেবজিতের বিরাট যুদ্ধ, বিরাট লড়াই, লেখো তুমি এক্ষুনি, এক্ষুনি ভিডিও আরও বেশি রিচ পাবে। এই কী হলো, সত্যি সত্যি মারামারি লেগে গেলো নাকি, এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো? এইটা হচ্ছে মেন মোদ্দা কথা। এবার দেবদা সেই কারণে কি লিখেছে দেখো, এখানে লিখেছে এই রুক্মিণীদির বিষয়টাকে নিয়েই আর কি প্রতিবেদন বেরিয়েছিল, সেই প্রতিবেদন বলছি সরি, একটা পুরো মানে হ্যাঁ প্রতিবেদনই বলা চলে এটাকে, একদম পুরো একটা খবর বেরিয়েছিল আনন্দলোক থেকে, সেখান থেকে দেবদা নিজে বলছেন যে দেবজিতের রাইভালরি নিয়ে তো আপনারা কত কথা বলেন, কিন্তু একথা কজন জানেন যে আমি রুক্মিণীকে বলেছিলাম জিতের সঙ্গে কাজ করতে। ইনফ্যাক্ট বুমেরাং আমি যেভাবে প্রমোট করেছি মনে হয়নি ছবিটার সঙ্গে যুক্ত লোকজন ছাড়া আর কেউ তা করেছে। বুঝতে পারছো এই লাইনটার ভিতরে কত বড় একটা জায়গা রয়েছে। বাকিটা তো ধূমকেতু নিয়ে কথা বলেছে তারপরে, ঠিক আছে, এটা একটা বিরাট বিষয়। কিন্তু আবারও আমি লাইনটা পড়ছি, দেখো, এই যে দেবজিতের রাইভালরি নিয়ে তো আপনারা কত কথা বলেন, দেবজিতের রাইভালরি নিয়ে কথা বলে, কেন বলে? কারণ তাতেই তো দুটো ভিউজ, তাতেই তো বেশি মানুষ দেখবে। একটু চটপটা খবর, একটু একটু লেলিয়ে দিই, একটু একটু খেপিয়ে দিই, একটু লড়িয়ে দিই, তবেই তো মজা, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এটা, বুঝলে তো? তো আমার এটাই মনে হয় যে তোমাদেরকে, তোমরা একটা অনেস্ট, একটা সরল সাদাসিধে ফ্যান্স তো, সে দেবদারি হোক জিৎদারি হোক, তারা খুব সরল সাদাসিধে, তাদেরকে খেপিয়ে দেওয়াটা খুব ইজি, তাদেরকে এক মানে ঐক্যবদ্ধ করে রাখাটা খুব ডিফিকাল্ট আমার মনে হয়। আমি সেই লড়াইটা করে যাচ্ছি, সেই চেষ্টাটা করে যাচ্ছি যে কোনোভাবেই যাতে দেব ভার্সেস জিৎ নয়, দেব অ্যান্ড জিৎ হয়, পরিষ্কার কথা। তো আবারও লাইনটা পড়ছি যে দেব জিতের রাইভালরি নিয়ে তো আপনারা কত কথা বলেন, কিন্তু একথা কজন জানেন যে আমি রুক্মিণীকে বলেছিলাম জিতের সঙ্গে কাজ করতে। ভাবতে পারো।
জিতের সঙ্গে কাজ করতে। এবং ইনফ্যাক্ট বুমেরাং আমি যেভাবে প্রমোট করেছি, মনে হয়নি ছবিটার সঙ্গে যুক্ত লোকজন ছাড়া আর কেউ তা করেছে। বুমেরাং কতভাবে সাপোর্ট করেছে দেবদা, ছবিটা দেখতে গেছে, ছবিটা গোটা টিমকে নিয়ে দেখতে গেছে। This is দেবদা না, this is দেবদা, বারবার বলছি, এটাই দেবদা, এটাই আমাদের দেবদা। এবং এটাই মানে এটা জিৎদার ক্ষেত্রেও, জিৎদাও তুমি দেখবে এরকম অনেক, যে বাঘাযতীনের সময় জিদ্দা কত সাপোর্ট করেছিল, আলাদা করে টুইট করেছিল, ঠিক আছে। তো এইটা আমার বারবার বলার আছে যে এই দুজনের, এই দুই ভাইয়ের ইউনিটিটাকে নষ্ট করো না, ঠিক আছে, এটাই বলার। দেখবে কালকে, আর জিৎদার তো যে কোনো কাজ এলে দেবদা সাপোর্ট করে, হিউজ পরিমাণে সাপোর্ট করে। সবসময় হয়তো জিদ্দা টুইট করেন না দেবদার কাজ নিয়ে, কিন্তু জিৎদার যে কোনো কাজ এলে, খাকি the Bengal chapter এসেছে, দেবদা করেনি টুইট। জিৎদার মানুষ এসছে, দেবদা করেনি টুইট। জিৎদার চেঙ্গিজ এসছে, দেবদা করেনি টুইট। দেবদা অলওয়েজ জিৎদাকে সাপোর্ট করে, প্রচণ্ড পরিমাণে করে, ওটাই দেবদা। তো বারবারই বলি, ফ্যান ওয়ার করো না, ভার্সেস করো না, এইটুকু ইন্ডাস্ট্রি, বুঝলে? আর তোমাদেরকে কারা খাপাচ্ছে বুঝতেই পারছো, এখন খেপিয়ে তুলছে। যে কোনো জায়গাতেই এটা আছে, কোনো দুটো সুপারস্টারের ভিতরে লড়াই লাগিয়ে দে, মজা হয় তাহলে, তাই তো। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেবদা সত্যি বারবার এটা বলেছে যে বুমেরাঙের স্ক্রিপ্ট আমি দেখেছি, বুমেরাং আমার খুব পছন্দের ছবি, বুমেরাং একটা অসাধারণ সিনেমা। এটা দেবদা নিজের সময় বলেছে বাঘাযতীনের প্রমোশন ইত্যাদিতে, ভাবতে পারো। এবং রুক্মিণীদিকে বুমেরাং করতে বলেছে, কী পরিমাণে সাপোর্ট করেছে বুমেরাং ছবিটাকে দেবদা। বুমেরাঙের টিম বাদ দিয়ে কিন্তু আর কেউ করেনি, এটা ঠিক কথাই তো বলেছে। আর আমরাও তো ইউটিউবারও এত সাপোর্ট করতে পারিনি বুমেরাংকে যতটা দেবদা সাপোর্ট করেছে as an superstar. Hats off তাকে। এটাই বোঝায় যে দেবদা কত বড় মনের মানুষ। এবং দেব ভার্সেস জিৎ নয়, দেব অ্যান্ড জিৎ, বারবার বলেছি। এই যে ইউনিটিটা, দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, ঠিক আছে। বারবার বলি যে এই দুজন যদি একসাথে থাকে, কারোর বাপের ক্ষমতা আছে? ইন্ডাস্ট্রির পিলার রে ভাই, ইন্ডাস্ট্রি ভাঙার ক্ষমতা নেই কারোর, দেব আর জিৎ যদি একসাথে থাকে। আমরা রাবণ ভার্সেস কিশমিশের সময় চলে যাই না, ভার্সেস হয়েছিল, কোনো ক্যাচাল হয়েছিল, কোনো ঝামেলা হয়েছিল? হয়নি, কিন্তু কিচ্ছু হয়নি। কি হয়েছিল শুধুমাত্র? হয়েছিল শুধুমাত্র এটাই যে দেবদা একটা ইভেন্টে গিয়ে বলছেন যে কিশমিশ আমার পরের ছবি, রাবণ আগে আমার আগের ছবি, জিৎদার ছবি আমার আগে। আর জিদ্দা বলছে যে আপনি অবশ্যই আপনারা গিয়ে কিশমিশ ছবিটাও দেখবেন, ওটাও আমার ছবি। ভাবো, এটা প্রমোশনে হয়েছিল, মনে করে দেখো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।